এক নম্বর হলো গিয়ে এই যে এই যে মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন আজান দেয়, আজান ও ইকামত, আজান ও ইকামত এর মাঝখানে যে সময়টা, আজান ও ইকামত এর মাঝখানে যে সময়টা, এই সময়টাই কি আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে। এই যে মনে করেন যে মুয়াজ্জিন দাদা আজান দেয় এই যে আসরের সময়, আজান দেয় পাঁচটার সময়, আর নামাজ হয় কয়টায়? পাঁচটা পনেরো না? এই যে এর মাঝখানে যে সময়টা, এই সময়টা আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। এই এক নম্বর গেল। আর আজকে জুম্মার দিন না, আজকে তো জুম্মার দিন নাকি বলেন, এই জুম্মার দিনে দোয়া কবুল হয়। হাদিসে দুই রকম আছে। এক রকম হলো গিয়ে এই যে যখন ইমাম সাহেব যখন খুতবা পড়ে, আমি তো খুতবা পড়ি না, খুতবা খুতবা খুতবা, এই যে প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা, দ্বিতীয় খুতবা যেটা পড়ি এটা বড় দীর্ঘ একটা দোয়া, এটা দীর্ঘ কি, এটা দীর্ঘ একটা কি দোয়া। তো মনে করেন এই সময়টা মানুষ আল্লাহ তাআলা দোয়া কবুল করে এই দ্বিতীয় খুতবায়। এই একটা হাদিস গেল। আর আরেকটা হাদিস আছে যে আপনার আসরের থেকে মাগরিবের আগ পর্যন্ত, জুম্মার দিনে, জুম্মার দিনে আসরের থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত এই সময় আল্লাহ তাআলা মানুষের কি করে, আল্লাহ তাআলা মানুষের কি করে দোয়া কবুল। তো এই জন্য ভাইরা এই দিনে বেশি বেশি কি করবেন, দোয়া করার চেষ্টা করবেন। এরপরে আরেকটা আছে আপনার তাহাজ্জুদ নামাজ সময়, তাহাজ্জুদ মনে করেন যে বিশেষ করে, বিশেষ করে শেষ রাত্র, বিশেষ করে কি বললাম, শেষ রাত্রে আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে। আর শোনেন যে শেষ রাত্রে, শেষ রাত্রে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে, শেষ রাত্রে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে মানে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যদি হাত তুলে যদি চোখের পানি ফেলতে পারে না, তাহলে ইনশাআল্লাহ আপনি মানে এই কারেন্টের মধ্যে দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। কারেন্টের মধ্যে দোয়া কি হবে, কবুল হয়ে যায়। এই জন্য ভাইরা শেষ রাতে দোয়া করবেন। আর দোয়া যখনই করবেন, দোয়া যখনই করবেন চেষ্টা করবেন যে চোখে পানি আনার জন্য। আর যদি চোখে পানি না আসে, যদি চোখে পানি না আসে তাহলে কি করবেন, কান্দার ভান করবেন, ঠিক আছে তো, কান্দার ভান করবেন। এই দেখেন আমরা একটা দুনিয়াটা উদাহরণ দিই। এই দেখেন এই যে ছোট বাচ্চারা দুধ খায় না, ছোট বাচ্চারা দুধ খায়, বাচ্চা যখন কান্নাকাটি করে তখন বলে মার মাথার কাজ করে না। কারণ ঠিক তেমনই আপনি যখনই আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করবেন ইনশাআল্লাহ ও দোয়া কি হবে, ওই দোয়া কবুল হয়ে যাবে। তো এই জন্য ভাইরা যখনই দোয়া করবেন সুন্নত তরিকা যেটা, সেটা হলো কি আপনার আশা থাকবে যে দোয়া ইনশাআল্লাহ কবুল হবে, আর আপনি নিরাশ হবেন না। আর কি হবেন, আর নিরাশা হবেন না। এটা আর একটা উদাহরণ দিই, এই যে হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা শুনেছেন না? উনি কয় বছর জেলে ছিল? কয় বছর জেলে ছিল জানো? বারো বছর। বারো বছর পরে আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করেছেন। নবী রসুল ওনাদের দোয়া যদি আল্লাহ তাআলা বারো বছর পরে কবুল করে, আর আমরা তো কোনো মানে আমাদের কোনো মানে ভ্যালুই নেই, আমাদের কোনো ভ্যালুই নেই। তো এই জন্য ভাইরা আমরা যখন দোয়া করব ওটা পাওয়ার জন্য আমরা তাড়াহুড়ো করবো না, ঠিক আছে তো, তাড়াহুড়ো করবো না। এরপরে যে বিষয়টা, এরপরে যে বিষয়টা দোয়া আপনার দোয়া করার পরে, দোয়া করার পরে যে আপনি মনে করেন তওবা করলেন, তওবা করে দোয়া করলেন, দোয়া আমি আল্লাহ আর খারাপ কাজ করবো না, এগুলো করার পরে ওই খারাপ কাজ করা যাবে না, ঠিক আছে তো। মনে করেন যে আপনি তওবা করেছেন যে আল্লাহ আমি জীবনে যা গুনাহ করেছি এই গুনাহ থেকে ইনশাআল্লাহ বিরত থাকবো আর এই গুনাহগুলো করবো না, এরপরে আপনি যদি আবার করেন তাহলে বলো এটা সমস্যা, এটা বিশেষ সমস্যা। কারণ কোরআন একটা আয়াতে আল্লাহ তাআলা বলছে কি জানেন, আল্লাহ তাআলা বলছে যখন মানুষ মনে করেন যে উম, তওবা করছে, তওবা করার পরে, তওবা করার পরে আবারও গুনাহ করছে, তওবা করার আবারও গুনাহ করছে, এরকম যদি কেউ করে সবসময় যেটা করে তাহলে এমন অবস্থা হবে যে ও তওবার আল্লাহ তাআলা কবুল করবে না, ও তওবার আল্লাহ তাআলা কি করবে না, কবুল করবে না। এই জন্য ভাইরা।
যখনই তওবা করবেন বা যখনই দোয়া করবেন মনে করবেন যে আমি আর এটা জীবনে করবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আগে আমাকে আমল করার তৌফিক দিন এবং যারা শুনলেন আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন, যারা সুন্নাত।